ছুঁড়ে ফেলে দেবো এসব, খোলাবে না।
এইগুলো এক্ষুনি কিনে নিয়ে এসে কি করছেন? আমি জিজ্ঞাসা করেছি মেয়েটা কে ছিল।
আমিও তো জিজ্ঞেস করছি কোন মেয়ের কথা বলছো আর কে মেয়ে?
বাহ, নাটক তো ভালোই করতে পারো। অন্য কথা তো কই আমাকে ছাড়া যাওনি।
আবার মেরে দেবো কিন্তু।
তুমি কাজে গিয়েছিলে, মানছি তুমি কাজে গিয়েছিলে, কাজ থেকে ফিরে আসতে তুমি মেলায় গেলে কেন? নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, বলা ছিল হ্যাঁ আমি এই দিন যাবো ওই দিন।
আমি গেছিলাম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার prank video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে কাপড় জমা দিতে নগর। তো ও কাপড় জমা দিতে গেছে, অনেকগুলো কাপড়ও আছে, একটু হয়তো দেরি হবেই। তো আজকে আমি ভাবলাম কি ওর সাথে একটা prank করা যাক। তো আজকে ও যখন বাড়ি আসবে তো তখন আমি এরকম মিথ্যে মিথ্যে করে বলবো যে এরকম তোমার একটা বন্ধু আমাকে বলেছে ফোন করে যে তুমি একটা মেয়ের সাথে কথা বলছিলে, এরকম হ্যান ত্যান করে ঝামেলা শুরু করব। তো তোমাদের দাদাভাই রিয়েকশানটা কি হয় সেটাই তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই নিচে চলে এসেছে আর আমিও ক্যামেরাটা সেট করে নিয়েছি। ও এক্ষুনি
চাটা খেলে নাকি?
না না খাইনি।
খাবো তো।
এত দেরি হলো যে আজকে,
দেরি বলতে একটু কেনাকাটা করছিলাম, মেলা বসেছে, বাবুর জন্য খেলাপাতি কিনলাম, একটু সবজি ফবজি বাজারে ঢুকে সবজি ফবজি নিলাম, ওই জন্য দেরি হলো।
হঠাৎ করে একা একাই মেলায় চলে গেলে।
একটা কাজ ছিল তো দাদা, ওই জন্য দেখলাম বাবুর জন্য কিছু একটা নিই, এসছি যখন মেলা একটুখানি ঢুকে একটা গাড়ি আর একটা বন্দুক কিনলাম বাবুর জন্য, দিয়ে পালিয়ে এসছি।
গেছো তো অনেকক্ষণ, কটা কাপড় দিতে আর মেলায় ঢুকে, মেলা তো ওইখানেই, মেলায় ঢুকে একটা কাপড় এই দিতেই সব এতক্ষণ লেগে গেল।
সবজি বাজার ঢুকিনি নাকি? ওখানে পাঁচ জায়গায় ঘুরে ঘুরে তো কিনলাম নাকি,
शाबाश बेटा,
ওই জন্যই তো দেরিটা হলো। সবজি বাজার একটু দেরি হলো, মেলার ওইখানে দেরি হলো একটু।
মেলাতে শুধু গাড়ি কিনলে না আর কিছু করলে?
না, বন্দুক কিনলাম তো একটা বাবুর জন্য।
বন্দুক
হ্যাঁ।
আর গাড়ি,
হ্যাঁ,
আর কি করলে?
আবার কি কিনবো? আর কিছু কিনিনি, কিনে বাড়ি চলে এসেছি।
কেনার কথা বলছি না, মানে আর কি করলে সেটা বলছি।
তো সবজি কিনলাম।
মেলাতেও সবজিও বিক্রি হচ্ছিল?
মেলাতে কেন সবজি বেচবে? মেলার পাশে তো বাজারটা আছে না, তুমি তো চেনো, সেইখানে সবজি টবজি কিনলাম, তারপর চলে এলাম। রাতের ব্যাপার, সাইকেল নিয়ে এলাম, একটু অন্ধকার ছিল, ওই জন্য আরো দেরি হয়ে গেল।
না আসলে এতদিন যাও তো এত দেরি হয় না, তাই বলছি।
সব দিন কি সমান হবে নাকি? আজ দেরি হয়ে গেল তো কি হয়েছে? সব দিন কি সমান হবে? কোনো দিন আধ ঘন্টাতেও বাড়ি চলে আসি, কোনো দিন এক ঘন্টাতেও চলে আসি। আজ 2 ঘন্টা হয়ে গেল তো কি করবো?
2 ঘন্টা ওইখানেই হয়েছিল না অন্য কোথাও হয়েছিল?
যেখানে কাজ করি সেখানে তো আরো লোক ছিল, তাদেরকে আগে ছাড়লো, তারপর তো আমাকে দেবে।
মেলাতে কার সাথে ঘুরছিলে?
মানে
সেটাই তো আমিও জিজ্ঞাসা করছি, মেলাতে কার সাথে ঘুরছিলে?
কার সাথে আবার ঘুরবো? একাই গেছি, একাই দুটো জিনিস কিনলাম, পালিয়ে এলাম। কার সাথে ঘুরবো আবার? মেলায় কোথায় ঘুরলাম?
এত মিথ্যে কথা আসে কোথা থেকে?
আমি বুঝতে পারছি না তোমার কথা।
रुको जरा, सबर करो।
সেটাই তো বলছি, এত মিথ্যে কথা আসে কোথা থেকে?
কি মিথ্যে বললাম? আমি তো দুটো জিনিস কিনলাম, সবজি কিনলাম কিছু, পালিয়ে এলাম। এর মধ্যে মিথ্যে কথা কোথায়?
মেয়েটা কে ছিল?
কোন মেয়ে?
আমি জিজ্ঞাসা করেছি মেয়েটা কে ছিল।
আমিও তো জিজ্ঞেস করছি কোন মেয়ের কথা বলছো, আর কে মেয়ে?
বাহ, নাটক তো ভালোই করতে পারো।
কোন মেয়ের কথা বলছো তুমি?
সেটাই তো বলছি, নাটক তো বেশ ভালোই করতে পারো।
উল্টো পাল্টা বলবে না, মেরে দেবো বলছি।
शाबाश बेटा।
উল্টো পাল্টা
উল্টো পাল্টা বলবে না একদম। উল্টো পাল্টা বলবে কি প্রমাণ?
প্রমাণ চাও?
প্রমাণের কি আছে?
প্রমাণে কি আছে? কোথায় প্রমাণ? কি প্রমাণ?
সত্যিটা মেনে যাও, আমি কিছু বলবো না, ঘুরতেই পারো, তোমার জীবন, তোমার ব্যাপার, তোমার লাইফ, তুমি যার সঙ্গে ইচ্ছা যেতে পারো, যার সঙ্গে ইচ্ছা ঘুরতে পারো, যার সঙ্গে ইচ্ছে থাকতে পারো, তা সেটা তোমার ব্যাপার।
বলবো না কি?
তো সত্যিটা বলতে এমন কি যায় আসে?
কি করলাম?
তুমি যদি সত্যিটাই,
কি সত্যি? কোন মেয়ে? আমি তো বললাম বাবুর জন্য দুটো খেলনা আর আমার হাতের এই আংটিটা কিনলাম। আমার আগের আংটিটা হারিয়ে গেছে, আংটিটা কিনলাম। এই তো কিনে আমি কিছু সবজি কিনে বাড়ি চলে আসছি।
তোমার বন্ধু নিজে আমাকে ফোন করে বললো,
কি বললো?
যেটা করেছো তুমি সেটা বললো,
কোন সালো?
কোন সালে আমি নাম বলবো কেন?
কি বলেছে?
তারপর তুমি তার সাথে তাকে গিয়ে বলবে, তার সঙ্গে ঝামেলা করবে নাকি?
কি বলেছে তোমাকে উল্টো পাল্টা সব? কি বলেছে উল্টো পাল্টা?
যেটা সত্যি সেটাই বলেছে।
কি সত্যি?
মেলায় কোন মেয়ের সাথে ঘুরছিলে?
মেরে দেবো এবার,
মেরে দেবে।
এবার মেরে দেবো কিন্তু।
সত্যি কথা বললে তো সবাই এটাই বলে, মেরে দেবো।
আমি কোথায় কার সাথে ঘুরেছি?
সত্যি কথা বললে সবাই এটাই বলে।
কোথায় কার সাথে ঘুরেছি ক?
কি তুমি আমাকে তেড়ে মেরে আসছো মানে?
আমি তো কয়েকটা সবজি কিনলাম, দুটো গাড়ি কিনলাম, আমার আংটিটা কিনলাম, পালিয়ে এসেছি।
তুমি আমাকে তেড়ে মেরে আসছো মানে?
কি তেড়িমেড়ি করার কি আছে?
তুমি আমাকে না নিয়ে মেলায় গেলে মানে
আমি মেলায় গেছি, আমি তো কাজে গেছিলাম, একবার বাবুর জন্য কেনার জন্য ঢুকে পালিয়ে এসেছি।
আমি হচ্ছে তুমি যদি কিছু না নিয়ে আসতে আমি বুঝতাম না, ঠিক আছে তুমি সেই জন্য বাবুর জন্য খেলনা কিনে নিয়ে এসছো, তো ঠিকই, বন্ধু তো আমার বন্ধু তো মিথ্যে কথা বলেনি, ঠিকই বলেছে তুমি মেলায় গিয়েছিলে।
কিনেছি তো। এবার মেরে দেবো কিন্তু উল্টো পাল্টা কথা বললে। কোন শালো বলেছে বলো না? কোন শালো বলেছে?
আমি নাম বলবো না,
কোন শালো স্যার?
আমি নাম বলবো আর তুমি তার সঙ্গে গিয়ে ঝামেলা করবে? তুমি ভাবলে কি করে আমি কারোর নাম বলবো?
কি বলেছে? কি বলেছে?
ঠিক আছে, তোমার যদি কাউকে ভালো লাগে যাও তুমি, কে বারণ করেছে?
কি উল্টো পাল্টা বলছো?
তুমি আমাকে মারলে কেন?
উল্টো পাল্টা বলবে, মারবো না তো পুজো করবো নাকি?
উল্টো পাল্টা আমি কোথায় বলছি?
পুজো করবো নাকি তোমাকে?
তুমি যাওনি কোনো মেয়ের সঙ্গে মেলায়?
কোথায় গেছে মেয়ে?
তুমি মেলা দেখতে যাওনি?
কোন মেয়ে?
তাহলে তুমি আমাকে নিয়ে যাওনি কেন?
মেয়েকে?
তুমি আমাকে না নিয়ে কেন মেলায় গেলে?
আমি মেলায় গেছি নাকি? আমি কাজে গেছি, মেলায় ঢুকেছি, পালিয়ে এসেছি।
আবার মিথ্যে কথা বলছো?
কোথায় মিথ্যে বলছি আমি?
আবার মিথ্যে বলছো?
এবার আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি মেরে দেবো কিন্তু আবার।
অন্য কোথাও তো কই আমাকে ছাড়া যাওনি।
আবার মেরে দেবো কিন্তু।
তুমি কাজে গিয়েছিলে, মানছি তুমি কাজে গিয়েছিলে, কাজ থেকে ফিরে আসতে তুমি মেলায় গেলে কেন? নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, বলা ছিল হ্যাঁ আমি এই দিন যাবো ওই দিন।
আমি গেছিলাম,
আরে
নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, নিশ্চয়ই আগে থেকে প্ল্যানিং করা ছিল, বলা ছিল হ্যাঁ আমি এই দিন যাবো ওই দিন।
আরে কেন
উল্টো পাল্টা বললে আবার মেরে দেবো,
মারছিস কেন?
আবার মেরে দেবো উল্টো পাল্টা।
रुको जरा, सबर करो।
যেটা সত্যি সেটাই বলেছি। আগে থেকে প্ল্যান করা ছিল মেলায় যাব, এই দিন এই দিন আমি যাব, এই দিনের আমার কাজ আছে, এই দিন আসবে ও বা সেই জন্য আজকে মেলায় গেছো। তো আমাকে নিয়ে তো কোনোদিনও যাওনি, আমাকে বললো নি তো না না যেতে নেই বাবা, যেও না, ওই মেলায় কেউ যায় না। আমার
আমি মেলা ঘুরতে গেছি, আমি ঘুরতে গেছি মেলা, সব সব ভেঙে চুরে ফেল দেবো বলে দিচ্ছি, সব ছড়ি ছিটে ফেল দেবো।
বেলা যায় না নাকি? অবশ্যই গেছো। দেখো না কত সাহস দেখি, কই ছড়িয়ে ছড়িয়ে দেখি কত সাহস আছে।
কিছু বলে আছি, সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো,
আরে বাবা কি করছো?
সব ফেলে দেবো, সব ফেলে দেবো।
তুমি কি করছো এইসব?
উল্টো পাল্টা বলা,
তো উল্টো পাল্টার আবার কি আছে? যেটা সত্যি আমি সেটাই বলেছি।
আলনা ফালনা ফেলে দেবো,
ফেলে দেখো,
রাগ তোলাবে না বলে দিচ্ছি আমাকে।
যেটা সত্যি। আর ফেলো না বাবা, এই জামা কাপড়গুলো আমার সব লন্ড করলে।
আমাকে
কি করলে তুমি?
আমি ঘুরতে গেছি, আমি এই দুটো কেনার জন্য গেছি, ঠিক আছে? এই দুটো কেনার জন্য গেছি, আর আমার আংটিটা কিনেছি।
ওইটা কি কি কেনার জন্য গেছো তুমি?
এই তো এগুলো কিনেছি শুধু বাবুর জন্য, এগুলো কিনেছি, এই গাড়িটা কিনেছি, বন্দুকটা কিনেছি। আমি নাকি ঘুরতে গেছি। কোথায় ঘুরলাম আমি? আমি এগুলো কিনতে গেছিলাম, কোথায় ঘুরলাম?
তুমি আমার আলনাটা কি অবস্থা করলে?
আমি তো এইগুলো কিনতে গেছি, আমি কোথায় গেছি? কোথায়?
আরে ভেঙে যাবে, তুমি মারছো কেন?
উল্টো পাল্টা বলা,
আমি তো prank করছিলাম, তুমি আমার আলনাটার কি অবস্থা করলে? এটা নতুন জিনিস।
prank করছিলাম মানে ছুঁড়ে ফেলে দেবো এসব, তোলাবে না।
এইগুলো এক্ষুনি কিনে নিয়ে এসে কি করছো? আমি তো তোমার সাথে prank করছিলাম, তো তুমি আমার আলনাটা কি করলে?
উল্টো পাল্টা বলা সব সময়,
আমি গুছিয়ে কি করলে, কি করলে ফেলে দিই, কি করলে ফেলে দিই, কি করলে ফেলে দিই, কি করলে?
উল্টো পাল্টা বলা বার করতে হবে, একদম পা থেকে মাথা পর্যন্ত ছিলে দেবো মেরে।
দেখো আমি prank করছি, তুমি দেখো ওইদিকে ক্যামেরা রাখা আছে।
prank ফ্যাং লাথিয়ে মোবাইল ভেঙে দেবো। prank ট্যাঙ্ক করা আমার সাথে, এক জায়গা থেকে এলাম একটু চা খেতে, ব্যাকে মাথা গরম, তারপর prank করছে।
তুমি মেলায় গেছিলে, আমি এটাই দেখতে চাইছিলাম যে তুমি মেলায় গিয়েছিলে, সত্যিকার কোনো মেয়ের সাথে গিয়েছিলে নাকি, তাই আমি এটা করে দেখলাম, বুঝলে?
আর কোন শালো বলেছিল ওইসব কথা?
কেউ তো বলেনি, আমি তোমার সঙ্গে prank করছিলাম, বুঝেছো?
আজকে আমি গুলি করবো।
না না না, দেখো বন্ধুরা, আমাকে গুলি করে দিচ্ছে, আমি আজকে মারা যাবো। তো বন্ধুরা, প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। তোমাদের হাজব্যান্ডের ওপর তোমরাও এইভাবে prank করতে পারো। prank করতে গিয়ে সত্যি কথাও বেরিয়ে যায়, কিন্তু যদি যেত কোনো মেয়ের সাথে তাহলে তত তত করতো, কোনো মেয়ের সঙ্গে যায়নি তাই তত তত করেনি, বুঝেছো?
তো করার কি আছে, আমি ওই রকম নাকি?
তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই টাটা, আবার নেক্সট ডে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।